ঢাকাতে ধানের শীষের সমর্থনে মিছিল করছে জাতীয়তাবাদী পেশাজীবী দল। সেখানে আমাদের সহকর্মী এনামুল হক আছেন, পরিস্থিতি জানবো তার কাছে। এনামুল, আপনি তো জাতীয় পেশাজীবী দলের মিছিলে রয়েছেন, সেখানে তো জুবাইদা রহমানেরও হয়তো পৌঁছানোর কথা রয়েছে, তিনি কি সেই সমাবেশ স্থলে পৌঁছিয়েছেন কিনা? বর্তমানে নেতাকর্মীরা যারা রয়েছেন পেশাজীবী দলের, তারা আসলে কি বলছেন আজকের এই প্রচারণা নিয়ে?
ধন্যবাদ সাফাত। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা সতেরো আসনে বিএনপির যিনি এখানে মনোনীত প্রার্থী রয়েছেন, বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান, তিনি নিজেই কিন্তু এখানে ঢাকা সতেরো আসনের প্রার্থী এবং তার যে নির্বাচনী প্রচারণা সেটিকে কেন্দ্র করে কিন্তু আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিলটি আয়োজন করেছেন বিএনপির যে পেশাজীবী সংগঠনগুলো রয়েছে সেই পেশাজীবী সংগঠনগুলোর উদ্যোগেই কিন্তু আজকের এই যে বিক্ষোভ মিছিলটি সেটি আয়োজন করা হয়েছে।
বিএনপি চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশ, শৃঙ্খলা মেনে আমাদের এই মিছিল কিন্তু সম্পূর্ণ করতে হবে। শৃঙ্খলা মেনে আমাদের যে মিছিল কিন্তু সম্পূর্ণ করতে হবে। বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা জিয়া রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার সোহেল আলী ডোনার স্যারের নির্দেশ, আপনার মিছিলের সামনে সংবাদকর্মী ছাড়া বাকি সবাই মিছিলের সাথে সংযুক্ত হোক।
এখানে চোদ্দটি পেশাজীবী সংগঠন রয়েছে বিএনপির যেগুলো অঙ্গ সংগঠন, যারা পেশাজীবী ড্যাব থেকে শুরু করে বিভিন্ন সংগঠন কিন্তু এখানে রয়েছে।
সংবাদকর্মী ছাড়া বাকি সবাই মিছিলের সাথে সংযুক্ত হোক।
আমরা এদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে যে তাদের যে ধানের শীষের যে প্রচারণা সেটি নিয়ে কিন্তু এটি এক ধরনের বলা যেতে পারে গণসংযোগ বা ভোটারদের মাঝেই তারা যাচ্ছেন, গিয়ে ধানের শীষের পক্ষে তাদের যে উপস্থিতি সেটি জানান দিচ্ছেন।
আকাশ ভাই, আকাশ ভাই, মেডিকেল ডেন্টাল দলের ছাত্রদলের সভাপতি ভাই, আপনার কাছে মিছিলের সামনে একটি ব্যানার আছে, ব্যানারটা স্যাররা চাচ্ছেন।
আমরা দেখতে পেয়েছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মিছিলটি শুরু হওয়ার কথা রয়েছে এবং শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু শুরুর মিছিল শুরুর আগেই আমরা যেটি দেখতে পেয়েছি প্রায় গুলশান একের কাছাকাছি থেকে শুরু করে পুলিশ প্লাজা পর্যন্ত কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে।
সকল পেশাজীবী নেতৃবৃন্দের কাছে অনুরোধ, আমাদের জিয়া রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার সোহেল আলী ডোনার স্যার আমাদের মিছিলের সামনে আসছেন। সবাই স্যারের পিছনে থাকুন, সিনিয়র নেতৃবৃন্দরা স্যারের কাছে আসেন।
আমরা যেটি দেখতে পেয়েছি, আমরা এখানে এসে তাদের সাথে কথা বলেছি, তারা তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে ধানের শীষের পক্ষে যে এই এলাকা, যেমন যিনি এই এলাকার প্রার্থী রয়েছেন জনাব তারেক রহমান, তার যে প্রচারণা, তিনি যেহেতু দলীয় প্রধান হওয়ার কারণে দেশের বিভিন্ন জায়গায় তার প্রচারণা করতে হচ্ছে, তাই তার অনুপস্থিতিতে নেতাকর্মীদের যে বিশাল উপস্থিতি সেটি দিয়ে জানান দিচ্ছেন যে তিনি না থাকলেও তার যে নির্বাচনী প্রচারণা সেটি থেমে নেই।
আমাদের জিয়া রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক বিএনপি চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা অধ্যাপক ডাক্তার সোহেল আলী ডোনার স্যার মিছিলের সামনে রয়েছেন। শুধুমাত্র সিনিয়র নেতৃবৃন্দরা সামনে থেকে বাকি সবাইকে তাদের সিকোয়েন্স অনুযায়ী তাদের মিছিলে চলে যাওয়ার স্যার নির্দেশ দিন।
এই জন্যই কিন্তু আজকে এই ঢাকা সতেরো আসনের যে বিক্ষোভ মিছিলটি আয়োজন করা হয়েছে।
প্রিয় ভলান্টিয়ার নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক আহ্বায়ক সালাম ভাইয়ের গাড়ি আসতেছে, গাড়িটাকে নির্বিঘ্নে আসতে সুযোগ করেন।
আমরা যেটি দেখতে পেয়েছি Institute of Teachers Association of Bangladesh এবং এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোতে বিএনপির যে শিক্ষকদের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, শিক্ষকদের যে সংগঠনগুলো রয়েছে তাদের উদ্যোগেই কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পুলিশ প্লাজা থেকেই শুরু হবে। এটি গুলশান দুই অথবা বনানীর দিকে যাওয়ার কথা রয়েছে।
মিছিলের সামনে শিক্ষক নেতৃবৃন্দ এবং সিনিয়র নেতৃবৃন্দ বাদে বাকি সবাইকে তাদের মিছিলে যোগ দেওয়ার অনুরোধ রইল।
আমরা মিছিলেই রয়েছি এতক্ষণ যাবৎ, আমরা দেখছিলাম এবং এখানে নেতাকর্মীদের সাথে কথা বলছিলাম। তারা যেটি বলছে যে বিএনপির যে চেয়ারম্যান রয়েছে তার যে নির্বাচনী প্রচারণা এবং প্রতিশ্রুতি, সেটি নিয়ে তারা জনগণের কাছে যাচ্ছে এবং প্রতিশ্রুতিগুলো পৌঁছে দেওয়ার জন্যই তার এই বিক্ষোভ মিছিল।
বিএনপির চেয়ারম্যান
এটি কিন্তু এখন আমরা যেটি দেখতে পেয়েছি যে পুলিশ প্লাজা থেকে শুরু করে পুলিশ প্লাজা থেকে শুরু করে কিন্তু প্রায় গুলশান এক পর্যন্ত যে নির্বাচন তাদের যে মিছিল, এটি কিন্তু লোকজনে লোকারণ্য হয়ে গেছে আমরা দেখতে পেয়েছি।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া বাকি সবাইকে তাদের ডিস্টেন্স মেনটেন করার অনুরোধ রইল।
এবং এর সাথে যেটি জানি আপনাকে জানাতে চাই যে বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, যেমন যুবদল, মহিলা দল থেকে শুরু করে, এবং তারাও কিন্তু উপস্থিত হয়েছে। এবং এখানে বিএনপির যে কেন্দ্রীয় কেন্দ্রীয় বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এই মিছিলে উপস্থিত রয়েছে, যেমন ফরহাদ হালিম ডোনার সহ বিএনপির কেন্দ্রীয় বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু এখানে রয়েছে। সাফাত, এই ছিল আমার কাছে ঢাকা সতেরো আসন থেকে বিএনপি নির্বাচনী প্রচারণার সবশেষ।
এনামুল, আপনাকে ধন্যবাদ।